অনুষ্ঠান সফলমণ্ডিত করবেন।
করোনাকালীন সময়ে নুরুল ইসলাম মাস্টারের উদ্যোগে প্রতিষ্ঠিত হওয়া দাউদকান্দি উপজেলার হাসানপুর স্বপ্নছোয়া সমাজ কল্যাণ সংগঠনের চতুর্থ প্রতিষ্ঠাতা বার্ষিকী উদযাপন করা হয়েছে।
আমরা একটা স্লোগান অ্যাড করেছি।
বর্ষপূর্তি উদযাপন উপলক্ষে বৃহস্পতিবার বিকেলে উপজেলার হাসানপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এসএসসি ও এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীদের সংবর্ধনা প্রদান করা হয়েছে। অনুষ্ঠানে পঞ্চম বর্ষের পদার্পণের কেক কেটে উদযাপনের মাধ্যমে এবছর প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দাউদকান্দির পৌর মেয়র নাইম ইউসুফ সেন। ইঞ্জিনিয়ার মোহাম্মদ আলীর সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা পরিষদ সদস্য নাসিম ইউসুফ রিন।
কিভাবে আমরা পড়াশোনা করে জীবনকে আমরা সফলতার শিখরে নিয়ে যেতে পারি সেটার জন্য একদিন আমরা একটা ছোট অনুষ্ঠান করব ইনশাআল্লাহ।
আর আমি এই স্বপ্ন ছোঁয়া সমাজ কল্যাণ সংগঠনের আরও সাফল্য কামনা করি। ওনারা অনেক সুন্দর সুন্দর অনেক জনকল্যাণমূলক কার্যক্রম গ্রহণ করছেন এবং সামনে গ্রহণ করবেন এবং আপনাদের এই সকল কার্যক্রমে ইনশাল্লাহ আমরা আপনাদের পাশে থাকব।
অনুষ্ঠানে আগত অতিথিরা শিক্ষার্থীদের উৎসাহিত করে ক্রেস্ট ও নানান দিক নির্দেশনা বক্তব্য প্রদান করেন।
স্বপ্ন ছোঁয়া, স্বপ্ন খালি ছুঁইলে হবে না, তার স্বপ্ন প্রতিষ্ঠা করতে হবে।
আমরা ভালো হয়ে চলি, এই সমাজকে আমরা একটা সুন্দর সমাজ উপহার দেই, আমরা মিথ্যা কথা ছাড়ি, মাদক থেকে দূরে থাকি।
আমাদেরকে মনুষ্যত্ব হওয়ার জন্য শিক্ষা গ্রহণ করতে হবে।
দশতলায় ওঠার পরিকল্পনা করে উঠা শুরু করে, সে কোনো মতে পাঁচ ছয় তলা পর্যন্ত উঠেই যায়। কিন্তু কেউ যদি চিন্তাই করে যে আমি পাঁচতলা উঠবো, তাহলে তিন তলার বেশি তার পক্ষে ওঠা সম্ভব হয় না।
এই যে সামাজিক সংগঠনগুলা হাসানপুর গ্রামকে আমি মনে করছি একটা অনন্য উচ্চতায় নিয়ে গেছে।
আমার সামনে যে মায়েরা বসে আছেন, বোনেরা বসে আছেন, আপনারা জেগে থেকে
বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন doctor A K M Sultan Ahmed, সংগঠনটির উপদেষ্টা প্রভাষক মোহাম্মদ সোলেমান, সামিরা সুলতানা, রমজান সরকার, সয়ফুর রহমান, প্রধান শিক্ষক সেলিনা আক্তার, আব্দুল মান্নান লিটন, কামরুজ্জামান, শিক্ষক মনির হোসেন, জাহাঙ্গীর মিয়াজি, কমিশনার আব্দুল হক, সাবেক কমিশনার ফারুক প্রধান, রাজীব মোল্লা, নাজমুল হাসান, ইউসুফ শিকদার, সংগঠনটির সভাপতি মাওলানা মোহাম্মদ আবু বকর সিদ্দিকী, সাধারণ সম্পাদক মামুন মিয়া সহ উপস্থিত ছিলেন আরও গণ্যমান্য ব্যক্তিবর্গ।
অনেকেই আমার এই সংগঠনের সাথে জড়িত। আমাদের এই সংগঠন ইনশাল্লাহ আমরা পুরো পৌরসভা কেন্দ্রিক কাজ করব। আমাদের উপদেষ্টা মন্ডলীরা এই পরামর্শটা আমাদেরকে দিয়েছে, আমরা ওই হিসাবে ইনশাল্লাহ কাজ করে যাব।
মিয়া জেসমিন আক্তার, পিতা আলমাস মিয়া, পিতা শহীদুল্লাহ।
Habibur Rahman, Suchona dot TV.
Suchona community dot T V, বিনোদনের পাশাপাশি খবর।